তো ফ্রেন্ডস, শুভ সকাল।
और बेल आइकन को
আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর রয়েছে। আজকে বৃষ্টিটা নাই বলতে মানে বললেই চলে। পুরো দিনটা কি হচ্ছে সব কিছু দেখতে পাবে ফ্রেন্ডস। বর্তমানে গাড়ি আসবে, দেখুন গাড়ি লোড দিতে হবে, তো সাথে থাকো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস কী বলবো, ফাইনালি গাড়ি লোড করা কমপ্লিট হয়ে গেল। তো আমাদের আরও পার্সোনাল কিছু কাজ রয়েছে, তো সেটা করতে যাব ফ্রেন্ডস, তো সাথে থাকো, বাই। তো ফ্রেন্ডস, আমি বর্তমানে পোস্ট অফিসে এসেছিলাম, কারণটা হলো আমার এটিএম কার্ডটা আসেনি বলে তার খোঁজে। তো ফ্রেন্ডস, একটা কথা জেনে রাখবা, কারো কোনো জিনিস মানে কোনো কাজ করবা তো যদি সময় দিয়ে থাকে, ঠিক আছে, সময়ের মধ্যে না আসলে পোস্ট অফিসে এনে খোঁজ করবা, অবশ্যই পাবা। আর আবার যদি পোস্ট অফিসে না আসো তো কী বলো তো ফ্রেন্ডস, আবার যেখানে যে জিনিসটা ডকুমেন্টসটা জমা দিয়েছো ওখানে গিয়ে জিজ্ঞাসা করবা সেই জিনিসটা তোমার সাকসেস হয়েছে কি না। তো ফ্রেন্ডস চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ আমরা মহরমের জন্য বাঁশ বর্তমানে খুঁজে খাজে নিয়ে আসলাম। তো এখন বর্তমানে কাটা হচ্ছে, একে তারপরে ছিলা হবে, গোল করা হবে, সেই লাগবে। আর কিছুদিন পর আমাদের মহরম ফুল ব্লগ হবে ফ্রেন্ড, ফুল ব্লগ, এক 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 দিনের ব্লগ হবে, দেখবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস, লাঠিটা কাটার পর আমাদের মসজিদের ছাদে দেওয়া হলো রোদ্দুরেতে শুকাবার জন্য। যখন শুকে যাবে তখন বর্তমানে ছিলতে ভালো হবে, লাঠিটা দেখতে ভালো হবে, গোল হবে। তো সেলি ওখান থেকে চলে আসলাম নিজের বাড়ি। এবার চান টান করবো, চান টান করে আবার কোথায় যাওয়া হচ্ছে তো চলো ফ্রেন্ডস দেখতে পাবে, সাথে থাকবে। চলো ফ্রেন্ডস, আজকে বাজার যাবো, ঠিক আছে, পুকুরিয়ামোড় বাজার। তাহলে একটা ফ্রেন্ডস পিছনে আসছে আপাচি নিয়ে। আর কি বলবো ফ্রেন্ডস, আমাদের গ্রামে আপাচি যে হয়েছে না, এবার মহরমে সেই মারাত্মক লাগবে।
শুধু আপাচি বেরোবে, আপাচি।
শুধু আপাচি বেরোবে, সত্যি রিয়েলি এতটা আপাচি আছে বলার কথা নেই। ফ্রেন্ডস, এই যে আমাদের পুকুরিয়ামোড় বাজার, প্রচণ্ড ভিড় ফ্রেন্ড। রাবজল, আমার ফ্রেন্ডসকে ফোন করলাম বাড়িতে, তোর বউ বলছে চলে গেল। ভাবলাম গাড়িতে নিয়ে আসবো বন্ধুটাকে। কোন দিকে চল তাহলে? এদিকে মাছ নাকি ফ্রেন্ডস?
মাছ, হ্যাঁ।
ছিল ফ্রেন্ডস,
সেই বড় বোয়ালি মাছ ছিল, সাংঘাতিক বড় বোয়ালি মাছ।
এই যে দেখতে পাচ্ছ আমরা বর্তমানে রোডে আছি ফ্রেন্ডস, রোডের উপরে সেই সাংঘাতিক বাজার। তো এই যে ফ্রেন্ডস
পটল,
আমার ফ্রেন্ডস বর্তমানে পটল নিচ্ছে এখন। যদি কেরালাতে থাকতো এটা বেচে দিবে না, এমনি দিয়ে দিবে। এই জিনিসটা তো পাওয়াই যাবে না কেরালাতে, পটল কেরালাতে পাওয়া যাবে ফ্রেন্ডস?
না, এমনি বেচে দিবে না কেরালাতে।
না, এই সামান কি পাওয়া যাবে?
না, এটা পাওয়া যায় না কেরালাতে।
মানে যেটা জঙ্গলে যে হয় আমাদের এদিকে কুন্দ্রি বলে যে, ওটা পাওয়া যায়। ফ্রেন্ডস, লঙ্কা নিলাম আর কচু নিলাম। ফ্রেন্ডস, বর্তমানে বাজার করা কমপ্লিট নাকি?
বাজার করা কমপ্লিট, আমার বউর জন্য এই নিতে হবে নেমু।
ফ্রেন্ডস, জন্য নেমু নিবে ফ্রেন্ডস, কি বলবো,
নেমু ভালো নেমু নিতে হবে।
তাহলে সাথে থাকো ফ্রেন্ডস, দেখতে থাকো। 5টা কত টাকা?
10 টাকা।
দেখা দেখা এখান দেখা, ভালো ভালো নেবু আছে।
সেই আছে, সেই লেবু একদম মারাত্মক লেবু যাকে বলে।
তো ফ্রেন্ডস কি বলবো, দেখতে পাচ্ছ আমের টাইমে অনেক জাম, যাকে বলে প্রচন্ড জাম। ফ্রেন্ডস এই ফ্রেন্ডসের সঙ্গে অনেকবার দেখা হচ্ছে বাজারে, ঠিক আছে, ছোট্ট দেখা বাজার আর বারবার দেখা হয়। কি লিলা ফ্রেন্ডস?
এই তো তালের ছাঁচ নিলাম, তালের আঁশ।
তারা আজ কি করে?
খুলে দে আমাকে।
10 টাকার তিনটা।
না আমি নিব না ওইগুলা, খুলে দিবি তো নিব না তো নিব না।
10 টাকার তিনটা, অনেক দাম জায়গা বলে ফ্রেন্ডস।
তা আমি নিচ্ছে 20 টাকা নিচ্ছে ছোটা।
ওইগুলা ওইগুলা ওইগুলা
ফ্রেন্ডসটা দিচ্ছে 20 টাকার ছোটা নাকি? তো মন মানে আমার মনটা গার্ডেন গার্ডেন হয়ে আছে, কেন কি এখান ভিউজটা যে রয়েছে না অমায়ক ভিউজ, আর ক্যামেরার লেভেলটাও হেভি রয়েছে নাকি ফ্রেন্ডস?
মানে হ্যাঁ, আর কত দিনের উপর যে আজকে বাজার করতে আসলাম আমি নিজেই জানি না।
কমপ্লিট, বর্তমানে সাইকেল নিয়ে বেরোচ্ছে, দেখতে থাকো সাথে থাকো ফ্রেন্ডস। জন্য নেওয়া হচ্ছে ফ্রেন্ডস।
आज बिहार कर लाइन तो बहू के वास्ते ले जाना वही सिंघाड़ा चोप ताल के आस। और इतने से मर दिया तो ले जाता ले।
আমি মাই বাবার জন্য নিয়ে যাচ্ছি দোস্ত। আমি যেদিন বাজার আসছি আমি সব দিনেই নিয়ে যাচ্ছি, মাই বাবার জন্যও নিয়ে যাচ্ছি।
আমি তো শুনলাম না কোনোদিন, আজকে শুনতে পাচ্ছি,
না আজকে শুনতে কেমনি করে পারবি তুই? আমি তো সব দিন নিয়ে যাচ্ছি।
দেখতে পাচ্ছি চোখে।
আমি আগে যেমনি মাই বাবার জন্য নিয়ে যাচ্ছিলাম, এখনো অমনি মাই বাবার জন্যই নিয়ে যাচ্ছি আমি, ঠিক আছে? আজকে আমার বউ এসছে এটা বলে না, আমি সব দিনই নিয়ে যাচ্ছিলাম।
এই
উপায়
উপায়টা কি হবে?
উপায়টা কি হবে, সাথে থাকো, বাড়ির উদ্দেশ্যে রওনা হবো।
হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে কমপ্লিট, এবার বেরিয়ে পড়বো বাজার থেকে।
আমাদের বাজার কমপ্লিট, বাড়ির উদ্দেশ্যে।
তো ফাইনালি আমরা মার্কেট থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে নাকি ফ্রেন্ডস?
হ্যাঁ।
নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে আসা হচ্ছে, ততক্ষণের জন্য ওকে বাই ফ্রেন্ডস, খোদা হাফিজ, দুয়া মে ইয়াদ রাখনা।